প্রকৃতির মাঝে যাকে বলে। এই রোদে থাকানো যাচ্ছে না, সূর্যের লাইটটা পড়ছে অতিরিক্ত। তো যাকগে, তোমাদেরকে এবার কিছু ঝিঙে তুলবো আর কীভাবে চাষবাসটা হয় তোমাদেরকে সেটাও বলবো, ঠিক আছে, দেখানো যাক। তো hello friends, welcome back to my channel Sudipta লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ সকাল সকাল উঠে পড়েছি, একটু জমি বা ক্ষেত খাওয়ার বাড়ি যাকে বলে সেখানে যাব। তো কিছু ঝিঙে আমাদের মানে চাষের জমিটা তোমাদেরকে দেখাবো। এখন প্রায় পাঁচটা ছেচল্লিশ পাঁচটা ছেচল্লিশ বাজে, তবু গ্রাম সাইডে এখনও কিন্তু পুরোপুরিভাবে সকাল হয়ে গেছে। শহরের দিকে হয়তো বেলায় ওঠে বা তারা অনেক দেরিতে ওঠে, কিন্তু গ্রাম সাইডে খুবই রেয়ার, মানে প্রায় বেশিরভাগ লোকই সকালবেলা ওঠে। তো আমি আজকে তোমাদের চাষের জমিটাই দেখাবো, সেখান থেকে দুটো ঝিঙাও কেটে নিয়ে আসা হবে। চলো দেরি না করে আর বেশি বকবক করে না, যেতে যেতে কথা হবে তোমাদের সামনে। Let's go. এটা গ্রামের আঁকা বাঁকা পথ দেখতে পাচ্ছ, সকালবেলা পুরোপুরি মানে সকাল হচ্ছে। আমাদের এদিকে খুব তাড়াতাড়ি আর কি সকালটা হয়ে যায় গ্রাম সাইডে। এদিকে বীজ সব রোয়া হয়ে গেছে, রোপণ করা হয়ে গেছে। দেখেছো প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর লাগছে, দেখো সূর্য উঠে কত সুন্দর লাগছে। তো সব বাদ দাও, যাক এবার আমরা যার জন্য এসেছি সেটা দেখানো যাক। ফোনটা একটু কাঁপছে বুঝতেই পারছি। তো আমি যাব এখন আমাদের জমি, ক্ষেত বা মাঠ যাকে বলে, যেখানে আমাদের চাষবাস হয়। ছোটোবেলাতে এই পথ দিয়েই আমাদের অনেক যাতায়াত ছিল, তো এখন আর সেইভাবে আসা হয় না, বাবাই আসে। তো আমরা যে যার, আমি ভাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছ এদিকটা পুরো বন হয়ে গেছে, এইখান দিয়ে আমাকে হাঁটে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আশপাশটা দেখো একটু, আকাশটা দেখো, দেখো গ্রাম বাংলার ভিউটা দেখো।
চলো যাক, তোমাদেরকে জমিতে মানে ক্ষেত যাকে বলে সেখানে নিয়ে যায়। মাঠের রাস্তার সরু সরু আল থাকে, এই যেমন শুধুমাত্র যাওয়ার জন্য। এটা একটা পুকুর, মানে বর্ষাকালের সময়টা কি বলতো আশপাশে খুব একটা বেশি আসা যাওয়া হয় না কোনো মানুষেরই বেশি, সেইভাবে এইসবগুলো মানে বন হয়ে গেছে। দেখো বন ও ফুলও যখন একসাথে থাকে কত সুন্দর লাগে। তো প্রায় চলে এসেছি, একটু সাবধানেতে যেতে হবে কারণ বন বাদার বুঝতেই পারছো। প্রায় চলে এসেছি। বাবা মনে হয় ঝিঙা তুলছিল, তো যাকগে। আকাশটা পুরো নীল নীল লাগছে, মানে বৃষ্টি হওয়ার পরে ঠিক আকাশটা এই যে আমাদের জমি চলে এসেছি, জমির ধারে চলে এসেছি। দেখো আশপাশটা ভিউটা দেখো, চারদিকটা কত সুন্দর লাগছে, প্রকৃতির মাঝে যাকে বলে। ও এই রোদে থাকানো যাচ্ছে না, সূর্যের লাইটটা পড়ছে অতিরিক্ত। তো যাকগে, তোমাদেরকে এবার কিছু ঝিঙে তুলবো আর কীভাবে চাষবাসটা হয় তোমাদেরকে সেটাও বলবো, ঠিক আছে, দেখানো যাক। চলো, আমার কথাবার্তা একটু এদিক ওদিক হতে পারে সকালবেলা, জাস্ট তোমরা কিছু মনে করো না, ওটা মানিয়ে নিও, ছোটো ভাই বলে ক্ষমা করে দিও। চলো এবার দেখছো বাবা তুলছে, তো দেখানো যাক, দাঁড়াও দেখাচ্ছি। জমিতে নামবো, তার আগে বাবা অনেকগুলো ঝিঙে তুলেছে। এই দেখো পুরো জমিটা এইভাবে থাকবে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যেটা বলি, তো প্রথমে এইভাবে সারি সারি, এই যে দেখতে পাচ্ছ বাঁশগুলো, বাঁশগুলো এইভাবে সারি সারি বাঁশ বাঁশ দিয়ে পরস্পর লাইন দিয়ে পোঁতা হয়, ঠিক আছে, গাছ যখন মাচায় ওঠার আগে। তো তারপরে এই যে দড়ি, এই লেভেলের দড়িগুলো দিয়ে সোজাভাবে বরাবর টান দেওয়া হয়, আর সাইডে এরকম ছোট ছোট, এগুলোকে আমরা গোঁজ বলি। তো এরকম ছোট ছোট পরস্পর দেখো, পরস্পর দেখতে পাবে, পরস্পর গোঁজ পোঁতা।
তো পরস্পর এরকম গোঁজ দেওয়া থাকে, তারপরে এই যে মাচার গাছের ওয়েটটা পুরোপুরিভাবে থাকে, না হলে কিন্তু ছিঁড়ে পড়ে যাবে, কোনো নর্মাল ঝড় হোক আর হোক ছিঁড়ে পড়ে যাবে, ঠিক আছে।
কাটতে আমার গেলে টানা হয়নি তো, এই এমনি এই এইটা হয়েছে, ওই খেতে কি কাটছে না কারুর কাটতে
এবার তোমাদেরকে ভেতরটা দেখাবো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাবা এখন আছে, বাবা এখন ঝিঙে তুলছে।
না, আমি যাওয়ার টাইম হয়নি।
তো এই যে এতগুলো ঝিঙে তুলেছে। তো অনেকদিন বাদ জমিতে ঢুকলাম, আমি এইটুকু এসে হাঁপিয়ে যাচ্ছি, তাহলে ওরা কীভাবে কী তোলে। তো যাক গিয়ে এবার ওই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আশপাশটা। মানে আমরা মাচা যেটা বলি, মাচার ভেতরটা ঠিক এইরকম থাকে, ঠিক আছে। এবার এইরকম যখন ঝিঙে হয় মাচার ভেতর থাকে, দেখতে কত সুন্দর লাগে। তো আরও আছে, পরস্পর লাইন অনুযায়ী তুলতে হয়। আমি তোমাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র দেখো এটা তোলার মতো হয়ে গেছে, বাবা তুলছে। তাও এর আগেও অনেক আগেও তুলে নেওয়া হয়, আজকে একটু দেরি হয়ে গেছে। দেখছো এইগুলো তোলার মতো হয়ে গেছে। তারপরে এই যে দড়িগুলো কীভাবে খাটানো দেখো, পরস্পর স্টেপ বাই স্টেপ এরকম এতটা ডিফারেন্স, মানে এক বেগদা ডিফারেন্সে দড়ি খাটানো থাকে, যাতে এই যে গাছের ডগগুলো পড়ে না যায়। এইভাবে যায়, সেই কারণে গাছের নিচে যায়। দু একটা যদি হেলেও যায় বা নিচে নেমেও যায়, তাহলেও কিন্তু ওপরে তুলে দেওয়া হয়। তাহলে ভেতরটা কীভাবে, ভেতরটা এরকম যেমন পরিষ্কার থাকে, ভেতরটা পরিষ্কার থাকবে। ঝিঙে শুধু ঝিঙাগুলো, মানে যেগুলো ঝিঙে বলছি এগুলো, এই ঝিঙাগুলো কিন্তু এইভাবে ঝুলে থাকবে। আর এখন তো এই প্রথম, যখন হবে শুধু ঝিঙাগুলো এরকম নিচে থাকবে, দেখতে আরও ভালো লাগবে। তো আমি এইটুকু ঘুরেই হাঁপিয়ে গেলাম। এইভাবেই চাষিরা চাষ করবে, কুমোররা মাটিরে করবে, যারা কামার তারা লোহা পিটবে, এটাই তো বাস্তব। তো যাকগে, দেখছো, দেখো মাচাটা কিভাবে তৈরি করা হয়। এমনভাবেই তৈরি করা হয় যাতে মাচাটা নিচে নয়, বর্ষাতেও মানে এতটা এই যে বাঁশগুলো এইভাবেই পোঁতা হয়। প্রথমে ওই যে শাবলে করে ইয়ে করা হয়, গর্ত করা হয়, গর্ত করে এইভাবে পোঁতা হয়, পরস্পর প্রতিটা লাইনে এইভাবেই দেওয়া থাকে। দিয়ে তারপরে তোমার এই যে মোটা দড়ি, মোটা দড়ি একটা, এই এই যে মোটা দড়িটা, এটা পরস্পর লাইনে টান দেওয়া থাকে। আর ওর ওর দু সাইডে থাকে গোঁজ, যেগুলোকে আমরা গোঁজ বলি। গোঁজ দেওয়া থাকে কারণ হচ্ছে টানটা ধরে রাখবে। তারপরে এই ছোটো ছোটো এই যে ছোটো ছোটো ডানলপ দড়ি যাকে বলে, সেইগুলো দিয়ে মাচাটা করা হয় যাতে নিচে না নেমে যায়। এরপরে যখন গাছ বাড়বে, আরও যখন কান শাখা পোশাখা বাড়বে, তখন নিচে নেমে যাবে না, ঠিক আছে? সেই রকম ব্যাপার জন্য এটা করা হয়, পুরোপুরি বুদ্ধি হবে। এটা পেকে গেছে, এটা এখন চলবে না। তো দেখি এবার সামনের ক্যামেরাটা অন করে। ভেতরে ভেতরে মানে গরম এখনও পুরোপুরিটা চারদিকে ভর্তি হয়নি, কিন্তু তারপরেও এত গরম, অতিরিক্ত গরম। যাকগে আমি এইভাবে আসি না, যদিও এখানে এলে তোমাকে হাফ প্যান্ট পরেই আসতে হয়। তো আমি এক্ষুনি ঘেমে গেলাম। যাকে দেখো ভেতরটা, এই যে এইটা হবে না এখন, এইটা যেহেতু ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে, পেকে গেছে, তো এইসবগুলো হবে, এইগুলো নেওয়া যাবে। তারপরে তোমার যেমন এইটা হয়েছে, এটাও নিয়ে যাবে। তো হচ্ছে যেগুলো এরকম নিচে ঝুলে যায় সেইগুলোকে এইভাবে তুলে দেওয়া হলো, ব্যাস। ভেতরটা আবার নেমে গেল, যে ভেতরটা পুরোপুরিভাবে ক্লিয়ার থাকে, ভেতরটা দেখতে ঠিক এইরকম লাগে, দেখতে পাচ্ছ তোমরা। যাক, গ্রামের ছেলেরা, গ্রামের যারা আমার মতো নিয়ে আসো তারা অবশ্যই এসব চাষবাসের ব্যাপারে জানো বা এসব কিছু বুঝতে পারো, বুঝতে পারবে না, ছোটোবেলা থেকে দেখে আসছে তারা অবশ্যই জানবে। তো যারা শহরের বা চাষবাস সম্বন্ধে জানে না তাদেরকে জানা হয়ে গেল। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, আর কেমন হচ্ছে ভিডিওগুলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভিডিওটা লাইক করে দিও। চলো আর একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখে নিয়ে যাক। আমাদের বাড়ি থেকে কিন্তু জমি জমির ডিস্টেন্সটা অনেকটাই, মানে দূরত্বটা একটু দূরে। তো যাকগে দেখতে পাচ্ছ ঘেমে গেছি পুরো। আর এই রোদটা, সূর্যটা এই মাত্র মাথার উপরে উঠলো যাকে বলে, মানে সূর্যটা উঠেছে কিন্তু এর মধ্যেই এত রোদ, তাও এই মাচা পুরোপুরি ঝাঁপেনি। তো যাকগে এবারে আশপাশটা একটু ঘুরিয়ে তোমাদের দেখানো যাক। তো বাবার প্রায় অনেকগুলোই তোলা হয়ে গেল, এটাই লাস্ট লাইন হবে, এর পরের লাইনটাই লাস্ট লাইন হবে হয়তো তোলা। মানে পরস্পর এক একটা, ধরুন এই লাইনটা একটা করলো, দেখা হয়ে গেল। এইভাবে একটা লাইন তুলে যে কোনো একটা লাইনের একটা মাথায় রাখে, যাতে ব্যাগটা নিয়ে এসে প্রতি ওই যে ওখানে যেমন লিখেছে প্রতিটা লাইনে পরস্পর এইভাবে নিয়ে যায়, নিয়ে গিয়ে ব্যাগ ভর্তি হয়, নিয়ে গিয়ে সকালবেলা বাজার ফাজার যাবে। এই যে ঠিক আছে, আমি নিয়ে যাবো বাড়ির জন্য দুটো ঝিঙা। দেখো এটাকে আমরা কাস্তে বলি, কাস্তে করেই কাটছে, কিছু করার নেই, ব্লেড পাইনি, কেউ কাটবে। হুম, হুম, কাটা হয়ে গেলে এইভাবে রেখে দিলে। এবার পরস্পর স্টেপ বাই স্টেপ প্রতিটা ওখান থেকে ব্যাগ ওখানে রাখা আছে ঢোকার সামনে, ওখান থেকে পরস্পর নেবে, এখানে নেবে, এগুলো নেবে, ওইগুলো নেবে, সব নেবে। দেখতে পাচ্ছ আমাদের ঝিঙে মাজা তোমরা দেখতেই পেলে। চলো লাস্টে তোমাদেরকে দেখাবো ব্যাগ কতটা ভর্তি হয়। এখন মানে পাঁচ কিলোর দাম এই গ্রামের সাইডে এখন চলছে, আমাদের চুঁচুড়ার সাইডে চলছে তোমার কত একশো আশি সামথিং এরকম হবে। দামটা একটু কমেছে, কারণ মমতাদি বাজারে নেমেছিল, এত দাম হলে মানুষ খেতে পারবে না, শহরের মানুষ কিনতে পারবে না, সেই কারণের জন্য। যাকে একটুখানি লস হলেও তবু এক দেড়শো টাকা পাল্লা থাকা মানেই অনেক। এগুলো হয়েছে। এবার বাবা সব এক একটা করবে, মানে এক জায়গায় জড়ো করে ব্যাগটা। এটা প্রথম তো আসলে, এটা মানে জমিটা এই প্রথম ঝেপেছে, এবার আস্তে আস্তে ধরছে, নতুন নতুন হচ্ছে। এবার যখন এরপর যখন হবে আর বেশি হবে, দু ব্যাগ তিন ব্যাগ চার ব্যাগ করে হবে। দেখো ওপর থেকে পুরো এইভাবে এইরকম লাগে, দেখতে পাচ্ছ? আশপাশটা দেখো, গাছ আর গাছ চারদিকে। যাক, দেখেছো কত সুন্দর লাগছে উপর থেকে, দেখেছো আশপাশটা কত সুন্দর লাগছে উপর থেকে। আমি একটুখানি ঢুকে ঘেমে চান করে গেলাম। তারা ওরা ওরা কীভাবে থাকে, কীভাবে থাকে ওরা সেটাই আমি ভাবছি। তো বললাম না, ওই যারা চাষি তারা চাষ করবে, রুলস বাই রুলস মানে স্টেপ বাই স্টেপ। যারা চাষি তারা চাষ করবে, যারা কুমোর তারা মাটির জিনিস করবে, যারা কামার তারা লোহা লস্কর নিয়ে ব্যস্ত থাকবে। তো এইভাবেই চলে পৃথিবীটা, সেইভাবেই সৃষ্টি করা ওপরওয়ালা বা ভগবানের। তো পরস্পর স্টেপ বাই স্টেপ ওরা করে। তো যাক, এবার এইগুলো সব ঝিঙের ব্যাগ দেখতে পাচ্ছ, ওইগুলো সব এক একটা করি, দেখি কতটা হয়, দেখতে থাকো ততক্ষণ। বাবা আবার এই ঝিঙেগুলো যে মানে একটা করে প্রতিটা লাইন থেকে একটা করে যে তুলেছিল, সেগুলো যে কেটে রেখেছিল, তো সেইগুলো ব্যাগে ভরছে।
তো ব্যাগে ভরা হোক সবটা, এলে দেখাবো তোমাদের। এই যে এটা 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 তোমাদেরকে বলা হয়নি, এই জমিটা হচ্ছে পাঁচ কাঠা জমি। মানে পাঁচ কাঠা জমিতে যখন হবে সত্যি, যখন উপরওয়ালা দেবে তখন অনেকই হয় অবশ্য। তো দেখা যাক আজ কতগুলো হয়। এখন তো গাছ এই মাত্র মাথায় ঝেপেছে, সেই কারণে খুব একটা বেশি হয় না, ঠিক আছে। এখন খুব একটা কিছু না, যখন গাছ আর একটু ঝাঁপবে বা আর একটু বয়স হবে তখন এই যে ফলনটা, এই যে এখন ফটকা ফটকা একটা দুটো করে হচ্ছে, তো এই যে এখন ছোটো ছোটো আছে সেইগুলো এবার অনেক বড় বড় হবে, আর একটু ফলনটা একটু বেশি হবে, তখন হয়তো দু ব্যাগ তিন ব্যাগ চার ব্যাগ হবে। আর সেই সময়টা যদি এই পাল্লাতে একশো টাকা বা দেড়শো টাকা থেকে থাকে বা একশো টাকাও যদি থাকে, তাহলেও চাষিদের মানে একটা মানে চাষবাসের যে খরচাটা, সে খরচাটা পুরোপুরি উঠে যাবে, তা থেকেও একটু লাভের মুখ দেখতে পারে। কারণ এদের এত প্রাকৃতিক দুর্যোগ আসছে, তারপরে ওরা চাষ করছে, চাষিরা চাষ করছে, তারপরে যে দু পয়সা যদি না থাকে, না যদি থাকলো তাহলে চাষবাস করার মানে কি, তাই না? তাহলেও কিছু করার নেই, চাষিরা চাষবাস করবে, এটাই, তার বেশি আর কি করবে। তো আমাদের দিকটা পরস্পর এরকম বীজ রোপণ করা হয়ে গেছে, ওই সাইডে পাট ক্ষেতও আছে, এদিকে পাট গাছ, ওই দিকটা একবার নিয়ে যাবো। দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তো সেই দিকটাও নিয়ে যাবো। যাকগে, এবার এইটার আগে এটা কমপ্লিট করি। চলো হয়ে গেছে, এবার বাবা নিয়ে আসছে। আজকে দুটো ঝিঙ্গা রাখবো আলু পোস্ত করার জন্য। দেখো মোটামুটি এক ব্যাগ মতো হয়েছে। এটা ক পাল্লা হবে বাবা?
ষোলো কিলো।
ষোলো কিলো, মানে তিন পাল্লা হবে, তিন পাল্লার একটু বেশি হয়তো হবে। মানে যদি এখন দেড়শো টাকা পাল্লা, মানে তিনশো সাড়ে চারশো টাকা এটা বিক্রি হবে এই ব্যাগটা। এগুলো নর্মাল এমনি নিয়েছে ফাঁকা ঝিঙে, ওগুলো বীজ।
বীজ বীজ
তো যাকগে,
জালি।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, ভিডিও নিয়ে আসবো, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজকের মতো আসি, ভালো থেকো, আজকের দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক। ওকে বাই, টাটা, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।